আগের ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভাগ্যশ্রীদির বিয়ের জন্য নেল আর্ট আর মেহেন্দি পরিয়ে এসেছি। সেদিন ছিল ভাগ্যশ্রীদির বিয়ে, তাই সকালবেলা গায়ে হলুদের জন্য হলুদ হলুদ শাড়ি পরে চলে গেছিলাম। একটু ঘুরে ফিরে চলে গেছিলাম ব্রেকফাস্টের জায়গায়। তারপর এই দেখো ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম, আমার ছেলেও করছে। আর তারপর আমার গিফট কেনা হয়নি বলে গিফটটা কিনে আবার চলে এসেছিলাম ভাগ্যশ্রীদের বাড়ি। সেখানে এসে দেখি প্রথম পর্ব গায়ে হলুদ শুরু হয়ে গেছে। প্রথম পর্ব গায়ে হলুদ শেষ হতে না হতেই চলছিল ফটোশ্যুট, যেটা প্রত্যেকটা বিয়ে বাড়িতেই হয়। তারপর সবাই সুন্দর করে হলুদ হলুদ শাড়ি পরে চলছিল গঙ্গা নিমন্ত্রণ করতে ডালা হাতে। সবাই লাইন দিয়ে যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আমি, দিদি, লাবণীদি সবাই গেছিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর লাইন দিয়ে সবাই যাচ্ছে। আর দিদির একটু তাড়া ছিল, মানে আমারও সাথে তাড়া ছিল, কারণ দিদির বেস্ট ফ্রেন্ড রিমিদির বিয়ে ছিল যে। তারপর গঙ্গা নিমন্ত্রণ শেষে যখন সবাই বাড়ি ফিরছে, আমরা চলে গেছিলাম খেতে। বিয়ের আরও অনেক অনেক মজার মুহূর্ত নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসছি পরের পার্টে। ততক্ষণ দেখতে চাইলে অবশ্যই কথা কাহিনী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।